আমাকে এক জায়গায় মৃত্যুর সময় নিয়ে গেছে কালিমা পড়াইতে, ওই বেচারার আমি কালিমা পড়াই, কিন্তু মুখ দিয়ে কালিমা বের হয় না, সে মুখ দিয়ে কি অন্য অন্য কিছু বলতে আসে, পেটটা ফুলে গেছে, অনেক মানে বিচক্ষণ লাগলো তাকে, তার মুখ দিয়ে কালিমা পড়াইতেই পারলো না কেউ, অনেক চেষ্টা করছে। আমার ভাইয়ের, এই জন্য আল্লাহকে ভয় করবেন আপনি। আমি আপনাদেরকে শেষ মেসেজটা দেই, আমি বলি যুবকদেরকে, ও যুবকেরা, আজকেই আমাদের শেষ সময়, মনে করবো আজকে আসরের আগে মৃত্যু হতে পারে, সাবধান, আর অন্যায়ের মধ্যে যাও না, আর নেশা করো না, আর মুরব্বীদের সাথে বেয়াদবি করো না, খবরদার মা বাবার সঙ্গে বেয়াদবি করো না। জীবনের প্রতিদিন প্রতিদিন ঘুমানোর সময় হলেও একটাবার মুরাকাবায় বসেন, আল্লাহর কাছে মাপ চাইেন, আল্লাহ আপনি এই ভুলগুলি করছি মাফ করে দেন, এই ভালো কাজগুলি করছি কবুল করে নেন। এটাকে বলা হয় মুরাকাবা। এটাকে কি বলা হয়? এই মুরাকাবাটুকু আপনার ইস্তেগফার করেন আল্লাহর কাছে। এই মুরাকাবায় বসে আল্লাহর কাছে একটু ভাইবেন যে আজকে সারাদিন মানুষের কতটুকু ক্ষতি করলাম, নিজের কতটুকু ক্ষতি করলাম, নিজের কতটুকু উপকার করলাম, মানুষের কতটুকু উপকার করলাম। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুক। সকলে বলি আমিন।